আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে চায়না কার্টেন। তো আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু সুন্দর সুন্দর চায়না কার্টেন কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে চায়না কার্টেনগুলো আছে, আপনারা কিন্তু ভাই ভাই ফোম হাউসে আসলে কিন্তু এগুলো কিনতে পারবেন। আমি এখানকার কার্ডটা একটু দেখাচ্ছি। এখন আপনাদেরকে কার্ড দেখাবো না, প্রথমে আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে দুইশো একাত্তর বাই এক Elephant Road, Dhaka. Elephant Road Bata সিগন্যালে আসলে এটা হচ্ছে দুইশো একাত্তর নাম্বার, এটা কি শপ? দুশো একাত্তর নাম্বার, দুশো একাত্তর নাম্বার শপ।
জি,
তো ভিউয়ার্স আপনারা সোজা এখানে চলে আসবেন। আর এটা হচ্ছে ভাই ভাই ফোম হাউস। তো ভিউয়ার্স আমি এখন চায়না যে কার্টেনগুলো আছে এগুলোর ডিটেলস সম্পর্কে আপনাদেরকে বলবো, আর বলবো এখানকার এগুলোর দাম। আপনারা যারা হোলসেলার আছেন তারাও কিন্তু এখান থেকে কিনে বিজনেস করতে পারেন, এবং যারা বাসায় ইউজের জন্য কিনতে চান তারাও কিন্তু কিনতে পারবেন। তো আমাদের সাথে আছে ভাইয়া। ভাই আপনার নামটা আমি একটু বলে দেই, রুবেল ভাই।
রুবেল, মোহাম্মদ রুবেল।
তো আমরা প্রথমে যে কার্টেনগুলো আছে কার্টেনের দামগুলো জানিয়ে দিই।
হ্যাঁ, এটা কটনের মধ্যে,
এই যে মেরুনটা ছিল, মেরুনটা আমি একটু মেলে দেখাচ্ছি, খুব সুন্দর কিন্তু। ওয়াও, আপনারা দেখতে পাচ্ছেন অনেক নাইস। তো এটা এটা এগুলোর পিস কত করে আর কত বাই কত এগুলো?
এটা আছে আড়াই ফিট তিরিশ ইঞ্চি।
এটা কিন্তু আইলেট সিস্টেমের একটা কার্টেন আপনারা দেখতে পাচ্ছেন। উপরে কিন্তু বর্ডার দেওয়া আছে খুব সুন্দর করে, আবার নিচের দিকেও কিন্তু বর্ডার প্যানেল আছে, খুবই নাইস। তো এইটার দামটা আমরা একটু জানাই, কত থেকে কত টাকা হলে এটা কেনা যাবে?
এটা বাইশশো থেকে পঁচিশশো টাকা।
বাইশশো থেকে পঁচিশশো টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। তারপর আমরা পরবর্তী যে কালেকশন আছে সেগুলো একটু দেখাই। আমি এইটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর কটনের ভিতরে, এটা হচ্ছে চায়না কার্টেন।
কটনের মধ্যে, এটা কটন।
তো এইটার দামটা কত ভাইয়া? এটা কত বাই কত?
এটা পড়বে তিন, হ্যাঁ এটা একটু বড় সাইজ, এটা তিন ফিট আছে, তিন ফিট, হ্যাঁ সাড়ে সাত ফিট।
এটা তো মনে হচ্ছে বিশাল বড়, এটা তিন ফিট আছে। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটার দাম কত টাকা?
তিন হাজার পাঁচশো থেকে চার হাজার টাকা।
তিন হাজার পাঁচশো থেকে চার হাজার টাকা হলে কিন্তু এই যে পার পিস যে চায়না যে কার্টেনগুলো আছে সেগুলো আপনারা কিনতে পারবেন। তারপর এটা কিন্তু আরেকটা কালার কম্বিনেশন আছে, গোল্ডেনের সাথে বিস্কিট কালার একটা কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর। তো এইটার দামটা একটু জানিয়ে দিচ্ছি, এটা একই দাম, তিন হাজার পাঁচশো থেকে চার হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার পাঁচশো থেকে চার হাজার,
ওকে, তারপর দেন আমরা একটু এখানে কাজ করা একটু ডিজাইনার কিছু কার্টেন দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু চায়না কার্টেন। তো এগুলোর দাম কত করে সেটা আমরা একটু জানবো। এটার দাম কত করে ভাইয়া?
পঁচিশশো থেকে তিন হাজার টাকা।
পঁচিশশো থেকে তিন হাজার টাকা হলে কিন্তু এই যে কার্টেনগুলো আছে পার পিস কিন্তু কিনে ফেলতে পারবেন, খুবই নাইস। এরপর এটার কিন্তু আরেকটা কালার আছে, গ্রিন কালার, আমরা সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এটার দামটা আমরা একটু জানি, পঁচিশশো থেকে তিন হাজার টাকা।
জি, পঁচিশশো থেকে তিন হাজার টাকা।
ওকে, এটা কিন্তু আইলেট সিস্টেম। আইলেট যদি একটু উন্নত মানের দেন সেক্ষেত্রে কিন্তু দামটা একটু বেড়ে যাবে।
হ্যাঁ, বেড়ে যাবে।
আমি একটু দেখাচ্ছি, খুব সুন্দর কিন্তু। এটা কিন্তু আরেকটা আছে অ্যাশ কালারের সাথে ব্লু কালার, তারপর হচ্ছে গোল্ডেন কালারের কম্বিনেশন। তো এটাও কিন্তু পঁচিশশো থেকে তিন হাজার টাকা হলে কিনতে পারবেন। এটা হচ্ছে নেট দিয়ে আবার ডিজাইন করা, নেটের সাথে ডিজাইন করা আছে।
জি, নেট দিয়ে ডিজাইন।
তো আমরা এইটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর।
খুবই নাইস। এটা এটার প্রাইস কত করে?
এটা আসবে তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো। ওকে, তারপরে এটা একটু দেখাচ্ছি। এটা কত করে?
চার লাখ।
তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো। কত বাই কত এটা?
এটা আড়াই ফিট বাই সাড়ে সাত ফিট আছে।
আড়াই ফিট বাই সাড়ে সাত ফিট। ওকে, তারপর আমি এটা একটু দেখাচ্ছি। আমি এটা একটু দেখাচ্ছি। এটা কত বাই কত?
এটা আছে তিন ফিট বাই সাড়ে সাত ফিট।
তাই
তিন ফিট বাই সাড়ে সাত ফিট।
কাল কালকে নিবে?
দামটা আমরা একটু জানিয়ে দিই,
এটা পড়বে পঁচিশশো থেকে তিন হাজার টাকা।
পঁচিশশো থেকে তিন হাজার। ওকে, দেন আমরা এখানে আরও কিছু দেখতে পাচ্ছি, সেটা একটু দেখাবো। আমরা এটা একটু দেখাচ্ছি। এটা কিন্তু মেরুনটারই আরেকটা কালার, পার্পেল, হালকা হালকা পার্পেল কালার। এটার দামটা কত আমরা একটু জানাই, পঁচিশশো থেকে তিন হাজার।
পঁচিশশো থেকে তিন হাজার টাকা।
ওকে, দেন আমরা এটা একটু দেখাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, গোলে দেবো,
আমি এটা একটু দেখাচ্ছি। এটার প্রাইসটা কত?
এটা পড়বে আঠাশশো থেকে তিন হাজার দুশো টাকা।
লয়ে যান, গোলে যান, টাকা দিব না, সমস্যা কি?
আঠাশশো থেকে তিন হাজার দুইশো।
দুইশো টাকা।
এরপর আমরা অ্যাশ কালারটা দেখি।
টাকা গো দিয়া দেন
আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর। এটা এই যেই কার্টনটা আমি দেখাচ্ছি, এটার দামটা আমি একটু জানিয়ে দিই,
বলেন তো আবার।
আঠাশশো থেকে তিন হাজার দুইশো টাকা।
আঠাশশো থেকে তিন হাজার দুইশো। ওকে, তারপর দেন আমরা এখানে আরেকটা দেখতে পাচ্ছি। এটা কিন্তু ডিজাইনার যে চায়না কার্টেন, খুবই সুন্দর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের ঘরকে এটা দিয়ে সাজালে কিন্তু খুব সুন্দর লাগবে। তো আমি এটার দামটা বলে দিচ্ছি। হ্যাঁ বলেন,
তিন হাজার পাঁচশো থেকে চার হাজার টাকা।
এটা কত বাই কত?
তিন ফিট বাই সাড়ে সাত ফিট।
তিন ফিট বাই সাড়ে সাত ফিট। এটার প্রাইসটা আমরা একটু জানি, তিন হাজার পাঁচশো থেকে চার হাজার টাকা।
তিন হাজার পাঁচশো থেকে চার হাজার টাকা।
দেন আমরা এখানে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু সেমিলার সেমিলার ডিজাইনের, কিন্তু জাস্ট কালারটা কিন্তু আলাদা। তো আমরা এখানে কিন্তু খুব সুন্দর একটা কালারের কার্টেন দেখতে পাচ্ছি। এটার দামটা আমরা একটু জানিয়ে দিই ভাইয়া, তিন হাজার পাঁচশো থেকে চার হাজার টাকা।
তিন হাজার পাঁচশো থেকে চার হাজার টাকা।
আমরা এখানে পাশে কিন্তু আরেকটা একদম ব্যতিক্রম ডিজাইনের দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু বেশ সুন্দর।
এবার হাই কোয়ালিটি এগুলো
আর সমস্যা নেই, এগুলো এগুলো মিলাই দিই। আমি এগুলো একটু দেখাচ্ছি। এগুলো কত করে?
এটা পড়বে চার হাজার থেকে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার
না, সাড়ে চার হাজার পাঁচ হাজার পাঁচশো বলবো, আটশো পঞ্চাশ টাকা না, চার হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার পাঁচশো। ওকে, চার হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই যেই কার্টেনগুলো আছে চায়না কার্টেন, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, আপনারা কিন্তু দেখতেই পারছেন। আপনাদের যারা ইউজ করেন তারা কিন্তু জানেন এগুলোর কোয়ালিটি
খুব হাই কোয়ালিটি,
জি,
সম্পর্কে।
খুব হাই লেখা
তো যেগুলো আসলে পঁচিশশো থেকে তিন হাজার সেগুলো হচ্ছে একরকম, আর যেগুলো চার হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার পাঁচশো
খুবই কোয়ালিটি ফুল কার্টুন।
নিশ্চয়ই।
বুঝতেই পারছেন যে সেগুলোর কোয়ালিটি আরও অনেক উন্নত মানের।
তাই এটা Wholesale প্রাইস
আর এটা কিন্তু হোলসেল প্রাইস, রিটেলে কিনতে গেলে কিন্তু আপনাদের আরও বেশি লাগবে, কিন্তু আপনারা এখান থেকে কিন্তু হোলসেল প্রাইসে কিনতে পারছেন। তো আমরা এখানে আরেকটা কালার দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, পেস্ট কালারের মতো, তো টার্কিউস হালকা কালার যেটা সেটা, তো এটা কিন্তু খুব সুন্দর। তো এইটার দামটা আমরা একটু জানি, এটা হচ্ছে সাড়ে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ জি, সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো।
ওকে, দেন সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো রেঞ্জের আরও কিছু কিন্তু কার্টেন আছে, আমি সেগুলো একটু দেখাচ্ছি। আপনারা জাস্ট এখানে আপনাদের পছন্দের কালারটা বলবেন, তাহলে কিন্তু ওনারা আপনাদের জন্য নতুন করে মেক করে দিবে বা নতুন করে ডিজাইন করে বানিয়ে দিবে। তো আমরা এটা একটু দেখতে পাচ্ছি, এটার দাম কিন্তু চার হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা। দারুণ সুন্দর। তারপর আমরা এখানে আরও কিছু দেখতে পাচ্ছি, খুব সুন্দর কিন্তু আমরা দেখতে পাচ্ছি, খুব নাইস। এটার দাম কত করে?
তিন হাজার পাঁচশো থেকে চার হাজার টাকা।
তিন হাজার পাঁচশো থেকে চার হাজার টাকা হলে কিন্তু আপনারা এই যে চায়না যে কার্টেনটা আছে এগুলো কিন্তু কিনতে পারবেন। প্রত্যেকটাই কিন্তু চায়না চায়না কার্টেন এগুলো। এরপর আমরা পরবর্তী যে কালেকশন আছে সেগুলো একটু দেখি। ওয়াও, এটা কিন্তু আরও সুন্দর। আমি একটু আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, খুবই নাইস কিন্তু একটা কার্টেন। এগুলো কিন্তু সব কার্টেন কিন্তু আইলেট সিস্টেমের। আচ্ছা, আইলেট ছাড়াও কি চাইলে কেউ নিতে পারবে?
হ্যাঁ, আইলেট ছাড়া প্রথম দিকে করা যাবে।
আইলেট ছাড়া যদি নেন তাহলে সেক্ষেত্রে দামটা আরও কমে আসবে।
হ্যাঁ, অনেক কমে যাবে দাম।
ভালো কাস্টমার তো পাবেন।
তাহলে কত করে হবে যদি?
হ্যাঁ, আইলেট ছাড়া করলে ওইটা আপনি দুই হাজার থেকে পনেরোশো থেকে দুই হাজার টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে আইলেটের দামটা এটার সাথে অ্যাড হয় বিধায়।
জি।
ওকে, তো যেহেতু এখন আইলেটের ডিজাইন, তাই সবাই কিন্তু আইলেটটাই কিনে, এটাই চলতেছে এখন।
হ্যাঁ, এটা নিউ ডিজাইন, এটাই চলতেছে।
তো আমি এটা একটু দেখাচ্ছি, এই যে কার্টেনটা, এটার দাম কিন্তু হচ্ছে
যাক
এটা পড়বে তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো টাকা হলে এটা কেনা যাবে। এরপর আমরা পরবর্তী যেটা আছে সেটা একটু দেখি। খুব সুন্দর কার্টেন আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটাই কিন্তু মনের মতো খুব সুন্দর কার্টেন।
আচ্ছা সমস্যা কালকে আসবো সে।
তো এটার দামটা একটু জানি,
তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো। আমরা পরবর্তী যে কার্টেনটা আছে সেটা একটু দেখব।
আচ্ছা নিয়ে যাক, গরু নিয়ে রাখবো, হ্যাঁ দেখবো এসে, তাই না? গরু পছন্দ, গরু পাঁচ হাজার টাকা নিল হয় পছন্দ করতো।
আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর। ওকে, তো এটার দামটা কত?
পঁচিশশো থেকে তিন হাজার টাকা
পঁচিশশো থেকে তিন হাজার। তারপর আমরা পরবর্তী যে কালেকশন আছে, খুবই কোয়ালিটিফুল কার্টেন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ঘুরে চুপ করে বসে
এগুলো কিন্তু যে দামটা আমি বলে দিচ্ছি ভিডিওতে, এগুলো কিন্তু Wholesale price.
Wholesale price.
তো আমরা এটা যেটা দেখাচ্ছি পাতা শেপের, খুব সুন্দর কিন্তু পাতা পাতা ডিজাইনের, আবার উপরে কিন্তু খুব সুন্দর বর্ডার করা, আবার নিচের দিকেও কিন্তু খুব সুন্দর। তো এটার দামটা আমরা একটু জানি,
বলছে
চার হাজার থেকে সাড়ে চার হাজার।
চার হাজার থেকে সাড়ে চার হাজার। আমরা তারপরে যে গোল্ডেন কালারের যে কম্বিনেশন আছে সেটা একটু দেখাচ্ছি।
কোনটা কোনটা
ওয়াও,
এই যে ইনশাল্লাহ দুইয়ের উপরে দিব।
এটার প্রাইসটা চার হাজার থেকে সাড়ে চার হাজার।
চার হাজার থেকে সাড়ে চার হাজার।
এরপর আমরা যে মেরুন কালার যেটা আছে সেটা একটু দেখবো,
নাকি?
এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর। এটার প্রাইসটা
পঁচিশশো থেকে তিন হাজার।
পঁচিশশো থেকে তিন হাজার। তো ভিউয়ার্স, আমরা ভিডিওর এই পর্যায়ে যে কাজটা করব তা হচ্ছে এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দিব, যেন আপনারা এখানে আসতে পারেন এবং কিনতে পারেন এই সুন্দর সুন্দর কার্টেনের কালেকশনগুলো। তো এটা হচ্ছে ভাই ভাই ফোম হাউস, আর এখানকার যে অ্যাড্রেসটা আছে এটা একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড বাটা সিগন্যালে আসলে আপনারা দুশো একাত্তর বাই এক যে শপটা আছে এটা হচ্ছে ভাই ভাই ফোম হাউস। এখানে আসলে এগুলো সুন্দর সুন্দর কার্টেনগুলো হোলসেল প্রাইসে কিনতে পারবেন। আর এখানকার যে ফোন নাম্বারটা আছে, ফোন নাম্বারটা আমি আপনাদেরকে স্ক্রিনে একটু দেখাবো আর মুখেও বলে দিব, আর ডিসক্রিপশন বক্সেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমি একটু দেখাই, এত কাছে না একটু দূরে, হ্যাঁ আমি নাম্বারটা জুম করে দেখাচ্ছি, zero two nine six triple one zero nine. আরেকটা নাম্বার বলছি zero one double five two three six seven four six zero. আমি আরেকটা নাম্বার বলছি zero one seven double one nine zero five six seven five. তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আমার আনাদার চ্যানেল শপিং টিভি। আল্লাহ হাফেজ।